আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সম্পাদকীয়। সাথে আছি আমি আতিক আজিজ। আজকের বিষয় দাবির ঘেরাটোপে বন্দি শিক্ষা। প্রায় ৮ বছর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা রাজধানীর ৭টি বড় সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়েছিল। দীর্ঘদিনেও কলেজগুলোর উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য যে প্রত্যাশিত পদক্ষেপ তা নেওয়া হয়নি। ফলে শুরু থেকেই এখন পর্যন্ত পরীক্ষা ও ফল প্রকাশের বিলম্ব হওয়া সহ নানা ধরনের সমস্যা আর দাবি দাওয়ার আন্দোলনের বৃত্তেই ঘুরছে সুপরিচিত এই কলেজগুলো। এ অবস্থায় সব কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনতা থেকে বের হয়ে তাদের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবি করছেন। তবে তারা স্পষ্ট করে বলছেন যে কোনোভাবেই আগের মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তারা যাবেন না। এছাড়া তাদের জন্য দাবিগুলো ছিল যে কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করা, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থীকে ভর্তি না করা, শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনায় নিয়ে শিক্ষার্থীকে ভর্তি করা, আর ভর্তি পরীক্ষার মূল উত্তরের জন্য নম্বর কাটতে হবে এবং ৭ কলেজের ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিন্তে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যতীত অন্য অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে। দাবিগুলো খুব কঠিন কিছু ছিল না, দরকার ছিল আলোচনা বসা এবং সুন্দর ব্যবহারের মাধ্যমে সমাধানে আসা। কিন্তু সেটা না হয়ে বেশ পানি ঘোলা হয়ে গেছে। শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান বিকেলে ঘোষণা দেন, ৭ কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না। ৭ কলেজ নিয়ে সমস্যার সমাধান এখন আলাদা বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়ার দিকেই গেল। এখন দেখা যাক যে সরকার সে বিশ্ববিদ্যালয় কবে কিভাবে বাস্তবায়ন করে। বিশেষজ্ঞরা বলছেন যে শিক্ষা কার্যক্রম আন্দোলনের মধ্যেই আটকে যাচ্ছে। এভাবে আন্দোলনের ফলে শিক্ষকদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। শিক্ষার্থীদের জন্য জায়গায় অন্য জায়গায় ঠেলে দেওয়া হচ্ছে। এটা খুব জরুরিভাবে মোকাবেলা করা দরকার। তো যত দেরি করবে ততই ক্ষতি হবে। আমরাও মনে করি উদ্ভূত সমস্যাগুলো শিক্ষা কার্যক্রমের মারাত্মক ক্ষতি হবে, যা কোনোভাবেই কাম্য নয়। আশা করছি সরকার এ বিষয়ে মনোযোগী হবেন এবং দ্রুত সমাধান করবে, একটি সুষ্ঠু সমাধানের ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।